বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my channel Sathi Hasan Kitchen. তো আজকে দেখুন আপনাদের জন্য আমি কি নিয়ে এসেছি। আজকে নিয়ে এসেছি এত সুন্দর এই জেব্রা কেক। তো যারা একেবারে জেব্রা কেকের ডিজাইনটা করতে পারে না তাদের জন্য আজকে আমার এই ভিডিওটা। তো এত সুন্দর দেখুন লাগে, জেব্রার ডিজাইনটা পুরো কেকের উপর বসিয়ে দেওয়া হয়েছে। তো আজকে আমি ব্লেন্ডারে করব। তো ব্লেন্ডারে আমি এখানে ডিম, চিনি আর রান্না করা সয়াবিন তেল একখানে দিয়ে দিয়ে অনেকক্ষণ ফিটে নিয়েছি। তারপরে এখানে আমি 1 কাপ ময়দা দিয়ে দিয়েছি। তো এখানে দুটা ডিম আমি দিয়েছি। তো দুটা ডিমের সাথে কফির কাপের 1 কাপ ময়দা দিলে হয়। তো আমি এই ব্যাটারটাকে দুই ভাগে আলাদা করে নিলাম। আলাদা করে নেওয়ার পরও অর্ধেকে আমি কোকো পাউডার মিক্স করেছি। আর এই কেকের মোলটার মধ্যে একটু তেল ব্রাশ করে ময়দা দিয়ে একটু মেখে নিয়ে বাকি অবশিষ্ট ময়দাগুলো ফেলে দিয়েছি। আর এখন আমি কিভাবে জেব্রা কেকের ডিজাইনটা করব সেটাই দেখুন। তো একবার আমি সাদা ব্যাটারটা দিচ্ছি আর একবার চকলেট কেকের ব্যাটারটা দিচ্ছি। তো এইভাবে অনবরত দেখুন যেভাবে আমি দিচ্ছি এভাবে দিতেই হবে। দেখুন পুরো সেম টু সেম একই প্রসেসিং। এই জিনিসটা খেয়াল রাখতে হবে যাতে আঁকা বাঁকা ভাবে দেওয়া যাবে না, একেবারে মাঝখানেই দিতে হবে দোনোটা একটার পর একটা লেয়ার। তো একটা কাঠি নিয়ে দেখুন আমি চারপাশ দিয়ে চার সাইড দিয়ে এভাবে এভাবে করছি। আগে ভাও টান দিচ্ছি, ফির আবার উল্টো করে আবার দিয়ে দিচ্ছি। আর যতবার কাঠিটা দিয়ে ডিজাইন করা হবে ততবার কিন্তু কাঠিটা মুছতে হবে। তো একবার সামনের মিহি টান দিলে আবার দ্বিতীয়বার পিছনের মিহি টান দিলেই দেখুন কত সুন্দরভাবে ডিজাইনটা হয়ে যাচ্ছে। আমি আপনাদের বোঝানোর জন্য কত সহজভাবে আমি দেখাচ্ছি। তো এইভাবেই দেখুন এই ডিজাইনটা পুরোপুরি হয়ে যায়। তো কাছ থেকে দেখুন আমি দেখাচ্ছি, যতবার আমি উঠাচ্ছি কাঠিটা আমি ততবারই কিন্তু মুছে নিচ্ছি, নাহলে কিন্তু হবে না। তো দেখুন কত সুন্দর হয়ে গেল জেব্রা কেকের ডিজাইন। তো আপনারা এইভাবে পারেন বাসায় বানাতে। আর এই ব্যাটারটার মধ্যে আপনারা পারেন, বাচ্চাদেররা তো ফল খেতে চায় না, তো কিছুটা মালটা এখানে দিয়ে দিতে পারেন। তা মালটার ফ্লেভারটা এত সুন্দর আসে এই জেবলা কেকে, সেটা আমি বলে বোঝাতে পারবো না। তো আমি ফ্রাই প্যানের পাতিলটা 5 মিনিট আমি হিট করে নিয়েছি। তো এটাকে দিয়ে দিলাম আমি 30 মিনিটের জন্য। তো উপরে কিছু কিশমিশ দিয়েছিলাম অফ ক্যামেরায়। তো 30 মিনিট পর দেখুন আমার কেকটা কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তো আপনাদের দেখানোর জন্য আমি কিন্তু গরম গরমই কেটে নিচ্ছি। এত সফট হয়েছে দেখুন।
অনেক সফট হয়েছে আর খেতে অনেক মজা হয়েছে। তো আনিশা রোজা রাখে, তো প্রত্যেক দিন একটা বায়না ধরে আমাকে কিছু বানিয়ে দাও, কিছু বানিয়ে দাও। তো ওর জন্য আমার কিছু না কিছু প্রতিদিন ইফতারের জন্য বানানো হয়।
আজকে আমার এই জেব্রা কেকের ভিডিওটা কেমন হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। Subscribe my channel. তো আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।